Hi, welcome to Shilpa's Kitchen. আজকে আমি নিয়ে এসেছি একটা খাসির মাংসর রেসিপি এবং সেটা বানানোর জন্য প্রথমে আমাকে মাংসগুলোকে ভালো করে ধুয়ে রেডি করে নিয়েছি। এরপরে আমি দুটো পেঁয়াজ কুচি করে সেই মাংসগুলোর উপরে ছড়িয়ে দিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট, আর এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা পেস্ট, আর এর মধ্যে দিয়ে দেব 1 চামচ মতো হলুদ, 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1 চামচ মতো গোলমরিচের গুঁড়ো এবং এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। আর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো সর্ষের তেল, আর দিয়ে দেব একটু লেবুর রস। ব্যাস, এই ইনগ্রিডিয়েন্টসগুলো আমি এর মধ্যে দিয়ে এবার মাংসটাকে খুব ভালো করে মেখে নেব। আর চেষ্টা করব খুব অল্প তেলে রান্নাটা কমপ্লিট করতে। খুব ভালো করে মাংসগুলোকে মেখে নিতে হবে। তো তোমরা বলো কারা কারা খাসির মাংস খেতে ভালোবাসো? বাঙালি জাতি আমি জানি সকলে খাসির মাংস খেতে খুব মোটামুটি পছন্দই করো, কিন্তু অনেকেই খেতে পারে না অল্প বেশি তেল খরচের জন্য, বা তেলে অনেকের সমস্যা থাকে তেল খাওয়ার। তো এখানে আমি খাসির মাংস খুব অল্প তেলে রান্না করব, তোমরা কিন্তু এইভাবে ট্রাই করতে পারো। এবং এটা রান্না করার জন্য প্রথমে এখানে আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম লঙ্কা, শুকনো লঙ্কা, তারপরে দারচিনি, এলাচ, লবঙ্গ, এগুলো আমি দিয়ে দিচ্ছি। এরপরে আমি এর মধ্যে কী দেবো বলো তো? এর মধ্যে আমি কিন্তু পুরো মাংসটাই দিয়ে দেবো, কারণ মাংসর মধ্যেই সব কিছু আমার দেওয়া ছিল। ঠিক মাংসটাকে আমি এইভাবেই রান্না করে নেব। আজকে দেখো আমি কি করে মাংসটা রান্না করি, পুরোপুরি অন্যরকম। তো যারা অনেকেই হয়তো জানো এরকম রান্না হয়, অনেকেই আবার জানো না। যারা জানতে না তারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে বলো যে কারা জানতে না এইভাবে রান্না করা যায় খাসির মাংস। এটা একটা অন্যরকম পদ্ধতি। তো এবার আমি মাংসটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। আর রান্নাটা আমি সর্ষের তেলে মাখিয়েছিলাম, কিন্তু আমি এখানে সাদা তেলে রান্নাটা করছি একদম অল্প খরচে। বরঞ্চ যারা ডায়েট করো তারা কিন্তু এইভাবে রান্না করতেই পারো।
আর ওপরে আমি একটু ব্যালেন্স করার জন্য স্বাদ একটু হালকা চিনি ছড়িয়ে দিয়েছি, এতে কালারটাও সুন্দর আসে আর স্বাদটাও অন্যরকম আসে। দেখেছো মাংস কিন্তু একদম কষা হয়ে গেছে এবং তোমার মাংসর যা মশলা ছিল সমস্ত কিছু একদম কষে গেছে, মানে মাংসের সাথে পুরোপুরি মিশে গেছে, মাংসের জলটা একদম মরে গেছে। প্রায় আধ ঘন্টা আমি এইভাবে ছেড়ে দিয়েছিলাম মাংসটাকে। তো দেখতেই পাচ্ছ কীরকম কালার এসেছে আর কীরকম মাংসটা হয়ে গেছে। তো এখন খাসির মাংস রান্না করতে তো একটু সময় লাগেই, সেই জন্য আর একটুখানি আমি এর মধ্যে গরম জল দিয়ে দিলাম। এবার আমি আরও আধ ঘন্টার জন্য এটাকে রেখে দেবো ফোটানোর জন্য। আর একদম মিডিয়াম আঁচে দিচ্ছি, বেশি আঁচে দেবো না, তাহলে ধরে যেতে পারে, সেই জন্য। তো দেখো এবার আমি এর মধ্যে আলু দিয়ে দিচ্ছি। আলু যেহেতু মানে ম্যান্ডেটারি, মানে খাসির মাংসে আলু তো লাগেই, অনেকে আবার আলু ছাড়াও চলে, তো আমি এখানে আলু দিয়ে করছি, তোমরা আলু ছাড়াও করতে পারো এইভাবে। এবার আমি এর মধ্যে একটা মটন কারির যে মানে মশলা আছে সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা খুব সুন্দর একটা মশলা, আমি যখনই মটন রান্না করি চেষ্টা করি এই মশলাটা দিয়ে রান্না করার। তো এটার জন্য আলাদাই একটা গন্ধ বেরোয়। দেখো আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, মাংসটাও খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। ব্যাস রান্না প্রায় কমপ্লিট। এইবার আমি নামানোর আগে মাংসটার মধ্যে আর সামান্য মানে এক চামচ মতো একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেব, তাহলে মাংস পুরো রেডি রান্না। তো যারা যারা ডায়েট করো বা কম তেলে রান্না করার চেষ্টা করো তারা কিন্তু এইভাবে রান্না করতে পারো এবং এতে কিন্তু স্বাদের কোনো মানে ইয়ে হবে না, মানে স্বাদের কোনো কমতি হবে না, অসাধারণ একটা স্বাদ হবে। আর দেখো লাস্টে এই রকম একটা ফিনিশিং এসছে রান্নার। তো কীভাবে রান্নাটা কীভাবে কমপ্লিট করলাম তার জন্য কিন্তু পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে, কোনো রকম স্কিপ না করে। আর যাদের আমার ভিডিওটা ভালো লেগেছে, রান্নাটা ভালো লেগেছে, তারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানিও। Okay, tata, bye bye.